Everyone, good morning. আবারও স্বাগত আমার একটি নতুন ভিডিওতে। আশা করি সকলে খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, আর এখন বাজবে ওই সকাল 6টা মতো। এখন থেকেই আজকের ব্লগটা আমি শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগে থাকবে। তো প্রত্যেক দিনই তো 5:30 মতো বাজবে এরকম টাইমে উঠেই। আজকে উঠে পড়েছিলাম, কারণ এই যে আজকে এই বেড কাভারটা একটু কাচাকুচি করা ছিল, তো সেই কারণে একটু বেশি তাড়াতাড়ি উঠে পড়েছিলাম। এটা কাচতে বেশ অনেকক্ষণই টাইম লাগলো জানেন তো, অনেকক্ষণ ধরে কাচাকুচি করলাম, কারণ অনেক দিনই এটা কাচাকুচি করা হয়নি। এটা সোনা মায়ের পাপা বেশিরভাগ ঢাকাটা নিয়ে থাকে। তো ভাবলাম যে আজকে যেহেতু ভালো রোদ্দুর দিয়েছে, কালকে তো দারুণ রোদ্দুর দিয়েছিল, আর আজকেও মনে হচ্ছে ভালোই রোদ্দুর দেবে। এই মুহূর্তে মানে রোদ্দুরের আভাও উঠে পড়েছে, তো সেই কারণে বিশেষ করে বেড কাভারটা কাচাকুচি করে নিলাম। আর খুব যে বেশি জামা প্যান্ট রয়েছে তা কিন্তু নয়, তো ওই তাড়াটা ফাঁকা ছিল, তো সেই কারণে নিচে তাড়াটিতে দিয়ে দিলাম। খুব একটা তো বেশি ভারী নয়, পাতলা বেড কাভারটি, তো সেই কারণে নিচে তাড়াটিতেই দিয়ে দিলাম। অন্যদিনের তুলনায় আজকে একটুকু বেশি পরিমাণে কাচাকুচিটা রয়েছে। ওই যে বেড কাভারটা কাচাকুচি করেছি, আর সোনা মায়ের পাপার দুটো মতো জামা প্যান্ট কাচাকুচি করেছি, আর সোনা মায়ের ওই দুটো থেকে তিনটে মতো জামা প্যান্ট রয়েছে, আর দুটো মতো ব্যানার রয়েছে। তো দাঁড়ান, ওই সাইডে কতগুলি মিলে দিলাম, তো এই তাড়াটিতে এবারে মিলে দিই। তো এই ব্যানারগুলি না একটু এই সাইড দিকে মেলবো, কারণ ওই যে বেড কাভারটি মেললাম, তো সকালের যে রোদ্দুরটি আসে ওই বেড কাভারটিতে আটকে দেবে। তো সেই কারণে সোনামায়ের ব্যানারগুলি যাতে আগিয়ে শুকিয়ে যায়, ওইগুলো এই দিকেই একটু মেলে দেবো। সোনামায়ের পাপারগুলো ওই দিকে মেলে দিলাম, যেহেতু ওগুলো পাতলা পাতলা রয়েছে, ওগুলো শুকিয়ে যাবে। রোদের আভাটা আসে, তবে এই সকালের যে আভাটা আসে ওইটা আসে না। তো সকাল থেকে জামা কাপড়ে রোদ্দুর পেলে তো একটু বেশি পরিমাণে শুকিয়ে যাবে। তো দেখলাম যে এই দিকটা একটু ফাঁকা রয়েছে, সাদা গেঞ্জিটিও এইদিকে টেনে দিলাম। যাই হোক, এই মুহূর্তে আমার সব জামা প্যান্ট মেলা কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন এরপরে সোনামা উঠেছে নাকি দেখি, না হলে আমি দুটি মতো মুড়ি খাবারটা খেয়ে নেবো। এই যে এরপর দেখলাম এখনও পর্যন্ত সোনামা ওঠেনি। তো রান্নাঘরকে এলাম মুড়িটা খাবার জন্য। তো মা বললো যে কালকের বাসি তরকারি রয়েছে একটু মতো, ওইটা গরম করে একটু খাবি তো খা। তো ওই একটু মতো রয়েছে, মিনিমাম ওই এক বাটি মতো হবে ছোটো বাটিগুলি। তো কিছুটা পরিমাণে রেখে দেবো, আর অল্প পরিমাণে আমি মুড়ির সাথে নেব। সকালবেলা এই তরকারিটা খেলে একটুকু মানে গ্যাস্ট্রিক হয়ে যাবে, তো সেই কারণে অল্প পরিমাণে নেবো। আর আজকে দেখছি কড়াইয়ে বেশি পরিমাণে দুধও নেই, সোনা মায়ের উঠে পড়ে আর খাবারও করতে পারবো না, তো সেই কারণে এই তরকারিটা দিয়েই আজকের মুড়ি খাবারটা কমপ্লিট করে নেবো। যে মিনিমাম 3 থেকে 4 মিনিট মতো ফুটোলাম, আর বেশি ফুটাবো না, নাহলে তরকারিটা একদম মাখো মাখো হয়ে যাবে। বললামই তো আপনাদেরকে যে খুব একটা বেশি পরিমাণে নেই, আপনারা দেখতেই পাচ্ছেন অল্প পরিমাণে রয়েছে। ছোটো মতো একটা বাটি নিয়েছি, এই বাটিটিতে রেখে দিই, যে হোক খেয়ে নেবে এটি।
আর অল্প পরিমাণে তলাতে যেটি থাকবে ওইটি আমি মুড়ি খাবারের সাথে খেয়ে নেবো। তো দাঁড়ান, কড়াই আর থালাটা এখানেই রেখে দিই, মুড়ি খাবারটা খেয়ে একেবারে না হয় এগুলো ধুয়ে নিয়ে চলে আসবো। ঘড়ির কাঁটায় মিনিমাম ওই 7:30 7:45 মতো বাজবে। এই মুহূর্তে সোনা মায়ের পাপা, সোনা মায়ের বাবা সকলেরই মুড়ি খাবার কমপ্লিট করা হলো, আর সোনা মায়ের খাবার খাওয়া। তো ওই সব কিছু বাসনপত্র নিয়ে কলপাড়াতে চলে এসেছি। এই মুহূর্তে সোনামাকে ক্লিনিং করানো হয়ে গিয়েছে, একবার মতো মায়ের বাড়ি পাঠিয়েছি। আজকে একটু বিশেষ কাজের জন্য সেন্টার যেতে হবে সোনা মাকে ওজন করানোর জন্য। তো সেই কারণে সকাল থেকে যতটা পারি তাড়াতাড়ি বাগানোর চেষ্টা করছি। এই থালা বাসনগুলি ধুয়ে পরে নিয়ে যাই, তারপরে যেয়ে পরে না হয় ভাতটিও চাপিয়ে দেবো। আর সোনা মায়ের এই বাটিতে পরিষ্কার করতে আমার যে কী কষ্ট লাগে, কারণ তলাতে একদম সে খড়ে খড়ে যায়, তো একটু লেগে যায়, তো সেই কারণে পরিষ্কার করতে একটু বেশিই টাইম লাগে। তো যাই হোক, খুব একটা বেশি কষ্ট লাগে না, প্রত্যেক দিনের মতো একটা ডেলি রুটিন হয়ে গিয়েছে এটা পরিষ্কার করা। শুধুমাত্র এক বেলা বলে নয়, মিনিমাম ওই 3 থেকে 4 বেলা মতো এটা পরিষ্কার করতে হয়। তো এখন আর অতটা কষ্ট লাগে না। প্রথম প্রথম না একটু কষ্ট লাগতো, যখন একটু প্রথম প্রথম পরিষ্কার করতে হতো। আর এই যে এইদিকে আমার বাসনপত্র সব কিছু মাজাও হয়ে গিয়েছে, আর এইদিকে একে একে ধোয়াও হয়ে গেল। ঘরেতে না দুটোর থেকে তিনটে মতো চামচ অনেক দিন থেকেই পড়েছিল, হয়তো ঘি আর কিছু গরম করা ছিল। কিছুদিন আগে সোনা মায়ের পাপা ঠোঁটে একটা ঘা মতো হয়েছিল, তো ওই কারণে ঘিটা গরম করেছিল, ওগুলোও একটু ভালো করে পরিষ্কার করে নিলাম। ঘরের মধ্যে অন্য কিছু থাকলে দেখতে যেন কেমন একটি লাগে। তো যাই হোক, চলুন এগুলো রান্নাশালাতে রাখি, দিয়ে রান্নাটাও চাপিয়ে দিই। এদিকে আমি ভাতটি বসিয়ে দিয়েছি, আর এইদিকে আজকে এই মুহূর্তে পিঠেগুলি ভাজবো। ওই যে কালকে পিঠেগুলি হয়েছিল, পিঠেগুলি এই মুহূর্তে ছাড়িয়ে ছাড়িয়ে রাখলাম পাতার থেকে। কালকে যটা মতো পিঠে ছিল ওই পাতাতে মুড়ে রেখে দেওয়া হয়েছিল। সবাই বারণ করছিলো যে পাতাতে মুড়েই থাক, পাতাতে যেন না খোলা হয়। এই যে এই মুহূর্তে ছাড়িয়ে নিয়েছি, আর অল্প পরিমাণে জিরে আর লঙ্কা ফোড়ন দিলাম। তো হয়তো শুধু জিরে ফোড়ন দিয়ে এই পিঠেগুলো ভেজে থাকে, লঙ্কা ফোড়ন দেয় না, কিন্তু আমি দিলাম যাতে একটুকু ঝাঁঝটা উঠে, তাহলে না খেতে ভালো লাগে। তো যাই হোক, এই যে এই মুহূর্তে বেশ খড়া খড়া হয়ে এসেছে, আর তোলাতে এতটা পরিমাণে লেগে যাচ্ছে, পিঠেগুলো তো ভাজাই যাচ্ছে না। তো মাকে শুধাচ্ছিলাম যে মা, এরকম পিঠেগুলো কি এরকমই হয়? বললো যে হ্যাঁ হ্যাঁ, এর থেকে আর বেশি ভাজা যাবে না। তো আর বেশি লাড়াঘাটা করবো না, নাহলে আবার ভেঙে যাচ্ছে জানেন তো, তখন খেতে আরোই ভালো লাগবে না। যাই হোক, এইদিকে পিঠে ভাজাটা আমার হয়েই গিয়েছে। তো চলুন এরপরে ওইদিকে সেন্টারটা যাবো।
ঘড়ি কাঁটায় ওই 8:46 মতো বাজছে। এই মুহূর্তে মাকে ফোন করেছিলাম, মা বললো যে এই মুহূর্তেই চলে আয়, কারণ দিদিমণি বলেছে যে মানে পড়াতে পড়াতেই সোনামাকে ওজন করাবে। তো সেই কারণে সোনামা মায়ের বাড়িতেই রয়েছে। মা বললো তুই রেডি হয়ে চলে আয়, তারপরে সোনামাকে নিয়ে চলে যাবি। তো সেই কারণে বিশেষ করে এই যে মানে যতটা পারলাম বাগালাম, জানি বেশি খুব একটা বাগাতে পারিনি, শুধুমাত্র ভাতটা চাপিয়েছি আর পিঠেটা ভেজেছি। এরপরে বাদ বাকি দিদিভাই দেখবে। আমি জানি যে খুব একটা বেশি বাগাতে পারিনি, তবু যতটা পেরেছি চেষ্টা করছি। আর আগে সকাল থেকে এতটা পরিমাণে রোদের জোর আর এতটা গরম, কী আর বলবো। এই যে দেখুন মানে কী পরিমাণে না ঘামটা দিয়েছে, তো মনে হচ্ছে ছাতা নিয়ে যেতে হবে, কারণ তবুও মানে হেঁটে হেঁটে যাবো তো। সোনামায়ের বাবা সকালেই মাঠ চলে গিয়েছে, তো ঠাকুমা বা আমি, না হলে মা বা আমি যে হোক যাবো। তো সেই কারণে হেঁটে হেঁটে যাবো, ছাতা তো নিয়ে যেতেই হবে, না হলে যা রোদ্দুর।
তো যেয়ে পরে আর কোনো রকম ভিডিও শ্যুট করবো না, কারণ ফোনটা নিয়ে যাবো না। সোনামাকে নিয়ে গেলে আর ফোন একসাথে নিয়ে গেলে আমি বাগাতে পারবো না। আর সোনামায়ের শরীরটাও খারাপ, সোনামায় একটু মানে কান্নাকাটি করছে, সকাল থেকে ঠান্ডা লেগে গেছে, তো আরোই তো ভিডিও শ্যুট করতে পারবো না। তো সেই কারণে যাওয়ার আগে একটু ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো যাই হোক, চলুন এসে পরে আবারও দেখা হবে।
ছিলাম যে কোনো রকম ভিডিও শ্যুট করব না যদি সোনামা কান্নাকাটি করে, তবে সাথে করে ফোনটা নিয়েছিলাম যদি কোনো দরকার হয় বা সোনামায়ের পাপা যদি কোনো দরকারে ফোনটা করে থাকে, তো সেই কারণে ফোনটা সাথে করে নিয়েছিলাম। তো দেখলাম যে না, সোনামা বেশ হাসি ঠাট্টা করেই যাচ্ছে, কারণ আজকে ছাতাটা নিয়েছি তো, ওই ছাতা দেখলে ভীষণ মজা পায়। আর আজকে একটু রঙিন রঙিন ছাতাটাই নিয়েছি মাদেরটা। আর এই যে বজরংবলিটা, ওই যে একদিনকে খিচুড়ি খেতে এসেছিলাম, আপনারা হয়তো আমার পুরনো ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর এই যে পুকুর পাড়ের ধারটা কি সুন্দর দেখুন, মানে এইখানে না একটা মাচাও ছিল, বোধ হয় ভেঙে দিয়েছে। ওই যে দেখুন গর্তগুলি রয়েছে, এই মাচার তলায় বসে থাকলে মনে হয় আর উঠবই না, এখানে এতটা পরিমাণেই আরাম। আর পুকুরের ধারটে চারিধারে এই রকম রকম ফুল গাছ লাগিয়েছে, দেখতে যেন আরও অপূর্বই লাগছে। মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হচ্ছে এই দৃশ্যটাই শুধু দেখে যাই। আর আজকে সাথে ঠাকুমা যাচ্ছে, মা যাচ্ছে না, কারণ মা বললো আমি এরপরে স্নান করে ঠাকুরকে জল দেবো, তারপরে রান্না চাপাবো। তো সেই কারণে ঠাকুমাই যাচ্ছে। ঠাকুমা এই সবেমাত্র সবজিটা বনিয়ে পরে আমাদের সাথে এলো। মা এলে না মায়ের অনেকটাই দেরি হয়ে যেত যেয়ে পরে রান্না চাপাতে, তো সেই কারণে মাকে আর জোরাজুরি করলাম না। ঠাকুমা তো এমনিতেই প্রত্যেক দিন আসে, তো সেই কারণে ঠাকুমার সাথেই যাচ্ছি। আর এই যে রাস্তাটি দিয়ে যাচ্ছি, এখন না সেই পুরোনো দিনের স্মৃতিগুলি মনে পড়ছে জানেন তো। তখন এই একই রাস্তা দিয়ে প্রত্যেক দিন আমরা সেন্টার আসতাম। এখনও পর্যন্ত আমার এই সেন্টার আসার দিনগুলি মনে আছে। আজকে যেটি করে ওজন করাবে ওইটিতে ছোটোবেলায় ভয় লাগতো, তবে এই বড় হওয়ার পর থেকে না ওইটি করে ওজন হতো আমার বেশ ভালো লাগতো। তখন সেন্টার আসতাম বিশেষ করে ওজন হওয়ার জন্য মাসে মাসে। আর পড়াশোনাও তো বেশ ভালোই হতো, বেশ ভালোই লাগতো। ওই যে আমাদের সেন্টারটি, তবে আমরা কিন্তু এই সেন্টারটিতে পড়িনি, আমরা কিন্তু ওই সাইডে একটা মতো ঘর ছিল, ওই সেন্টারটিতেই পড়তাম। আর এই যে সেন্টারের যে খিচুড়ি আরে দেওয়া হয়, এই রুমটিতে খিচুড়ি ঘাটা হয় আর এই রুমটিতেই দেওয়া হয়। আর দাঁড়ান, এই দিকের দৃশ্যটা আপনাদেরকে শুধু দেখাচ্ছি যে কত সুন্দর লাগছে দেখুন, পুকুরের পাড়টা বেশ ভালো লাগছে। আর এই মুহূর্তে কিন্তু সোনামাকে ওজন করানো হয়ে গিয়েছে, ঠাকুমা শুধুমাত্র ওই ডিম খিচুড়িটা নেওয়ার জন্যই দাঁড়িয়ে রয়েছে। এসে পরেই প্রথমে সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ ও সেন্টার থেকে ঘুম পেয়ে গিয়েছিল, খিচুড়িটা দেয়নি বলে একটুকু দেরি হচ্ছিল। তো যাই হোক, এসে পরে দুটি মতো ভাত খেয়ে নিয়েছি। তারপরে এই যে এই মুহূর্তে সারোর ঝোল চাপাচ্ছি। তবে সারো ঝাল করলেই ভালো হতো, কারণ দিদিভাই বলছিলো যে সারোটা একটু বেশি পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। আমাদের প্রেশার কুকারটা না সিটি পড়ছে না, তো সেই কারণে বোঝা যাচ্ছে না, কোনোদিনও হয়তো কম সেদ্ধ হয়ে যাচ্ছে, কোনোদিনও বেশি সেদ্ধ হয়ে যাচ্ছে, তো সেই কারণে একটু বেশি প্রবলেম হচ্ছে। তো মা বললো যে কিছু হবে না, একটু কম করে কষবি, আস্তে আস্তে কষবি, তাহলেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এই মুহূর্তে মশলাটি বেশ ভাজা ভাজা হয়ে এসেছে, তেলটি ছেড়ে ছেড়ে এসেছে। তো চলুন এরপরে এই সারোগুলো দিয়ে দিই। এই যে মানে আপনারা দেখে খুব একটা বেশি বুঝতে পারবেন না, তবে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে জানেন তো। আস্তে আস্তে একটু কষি, না হলে একদম পুরো ম্যাট ঘেটে হয়ে যাবে।
আর ঝোলটা একদমই খেতে ভালো লাগবে না। ঝোলটা খেতে ভালো লাগবে, এই যে সারোগুলি রয়েছে এই সারোগুলি ম্যাট ঘেটে হয়ে গেলে না খেতে ভালো লাগে না ঝোলের সাথে। তো যাই হোক, সেই কারণে আস্তে আস্তেই কষছি, খুব একটা বেশিক্ষণ কষবো না, মিনিমাম 3 থেকে 4 মিনিট মতো কষবো, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই যে এই মুহূর্তে আমার কষা কমপ্লিট, আর বেশিক্ষণ কষবো না, না হলে এতেই ম্যাট ঘেটে হয়ে গিয়েছে, এরপরে আরও ম্যাট ঘেটে হয়ে গেলে খেতে ভালো লাগবে না। তো যাই হোক, পরিমাণ মতো জলও দিয়ে দিয়েছি। আর আমার শুধুমাত্র এই সারোর ঝোলটি চাপানো হলো, তারপরে আবার সোনামা উঠে পড়েছে ওইদিকে, তো মা নিয়েছে, ভাবলাম যে ঝোলটা নামিয়ে পরেই যাব। ওই ঘুম থেকে উঠে একটু বেশি কান্নাকাটি করে, তো সেই কারণে মায়ের কাছে থাকতে খুঁজছে না। ঘড়ির কাঁটায় মিনিমাম ওই 12টা 10-15 মতো বাজবে। এই মুহূর্তে সোনামায়ের আমার সকলেরই স্নান হয়ে গিয়েছে। তো সোনামাকে হালকা করে একটু খাবার খাইয়েছি, বললাম না ঠান্ডা লেগেছে, তো সেই কারণে ভারী খাবার খেতে খুঁজছে না। তো এই মুহূর্তে আজকে কুমড়ো ফুলের বড়া করব, তো তারই প্রিপারেশন করছি। কুমড়ো ফুল আর পেঁয়াজ ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, তারপরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে না আদা দিচ্ছি। রসুন দিলে আরোই ভালো লাগতো, তবে হাতের কাছে আর রসুন থাকেনি, উপরে ছিল, আর মানে তাড়াতাড়ি হচ্ছিলো, কারণ সোনামা হালকা খাবার খেয়ে রয়েছে, এই বড়াগুলি করে ওকে খাওয়াবো, তো সেই কারণে একটু তাড়াতাড়ি করছিলাম জন্যই আর কি। বিশেষ করে আর রসুনটা দিলাম না, আদাটাই একটুকু কুড়ে পরে দিয়ে দিলাম, তো ওতেই না খেতে দারুণ লাগবে জানেন তো। তো এই যে যাই হোক, আমার বেসন দিয়ে বেটারটা একদম পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলুন এরপর কড়াইটা চাপিয়ে দিই। খুব একটা বেশি পরিমাণে তেল দেবো না, অল্প পরিমাণে তেল দেবো, কারণ এটা তো বড়া তুলবো, এটা তো আর ছাঁকবো না, তো সেই কারণে অল্প পরিমাণে তেলটা দেবো। ধারে ধারে বড়াগুলি দেবো আর এই তেলটি চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেবো, তাহলে বেশ ভালো মতনই বড়াগুলো উঠে যাবে। এই কারণেই বিশেষ করে এতটা পরিমাণে তেলটা দিলাম, তবে একটু বেশি পরিমাণে। তো যাই হোক, এরপরে একে একে সব কটা বড়াই দিয়ে দিলাম। খুব একটা বেশি কুমড়ো ফুল থাকেনি তো, ওই কটা মতনই ছিল। আর কুমড়ো ফুল এমনিতেই একটু ম্যাশ করে দিলে অনেকটা কম পরিমাণে হয়ে যায়, তো সেই কারণে এই যে অল্প পরিমাণে হয়ে গিয়েছে। আমাদের বাড়িতে যতজন সদস্য রয়েছে সকলের হয়তো দুটো করে হয়ে যাবে আরামসে। তো যাই হোক, দুটো করে হলেই হয়ে যাবে। তবে যদি আর একটু বেশি পরিমাণে হতো তাহলে গরম গরম কটা মতো খাওয়া হতো, আর কিছু নয়। তবে ভাতের সাথে দুটো করে হয়ে যাবে। তো যাই হোক, চলুন এরপরে একে একে বড়াগুলো সবগুলো তুলে নিই। আর সত্যি কথা বলতে এই কুমড়ো ফুলের বড়া আমি আগে মায়ের বাড়িতে হামেশাই খেতাম, কারণ আমাদের মায়ের বাড়িতে এই কুমড়ো ফুলের বড়াটা একটু বেশি পরিমাণেই হতো, বা কেউ দিয়ে গেলে মা এই কুমড়ো ফুলের বড়াটাই বেশি পরিমাণে করতো। এই কুমড়ো ফুলের বড়া খেতে কী যে মজা লাগে কি আর বলবো। তো যাই হোক, দু পিঠটা ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো ওই যে মাঝখানে যে বড়াগুলি রয়েছিল ওই বড়াগুলি হয়ে গিয়েছে, তো ওই বড়াগুলি এই মুহূর্তে নামিয়ে দিচ্ছি। আর ধারেতে যেগুলি রয়েছে ওগুলি এরপরে মাঝখানে দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তবে এই বড়া টাইপের যে কোনো জিনিস তুলতে গেলে মানে কোনো জাল দেওয়া চলবে না, হালকা মঞ্জালো মঞ্জালো আছে করতে হবে। এই যে এই মুহূর্তে সব কটা বড়াই আমার ভাজা হয়ে গিয়েছে। যাই হোক, চলুন এরপরে বড়াগুলো আস্তে আস্তে তুলে নিই। আর আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন।